নমস্কার, প্রণমামী জগৎজননীতে আপনাদের স্বাগত। বিবেকানন্দ বলতেন, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না। কিন্তু আজ তার সত্যতা কি সত্যই আছে? সেই সত্যতা কতটা আপনাদের আজ শোনাবো সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। শুরু করছি আজকের আলোচনা। অসতমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, মৃত্যুর্মাহ মৃত্যঙ্গময়। অসত্য থেকে সত্যে, অন্ধকার থেকে আলোতে এবং মৃত্যু থেকে অমৃতে উত্তরণ আমাদের একান্ত কাম্য। একটি দীপশিখা শুধু তার চারদিকের অন্ধকার দূর করে না, সেই দীপশিখার স্পর্শে শত সহস্র দ্বীপ প্রজ্বলিত হয়, যা জাগতিক অন্ধকার দূর করে। দীপশিখার মতোই কোনো মহামানব তার জীবনের স্পর্শে শত সহস্র জীবনকে প্রদীপ্ত করতে পারেন। এ রকমই এক মহামানবের আবির্ভাব ঘটেছিল কলকাতা থেকে আনুমানিক একত্রিশ কিলোমিটার দূরের এক অখ্যাত গ্রামে। পরবর্তীকালে যিনি জগৎ পূজিত হয়েছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নামে। আবার আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতা শিমুলিয়া পল্লীর এক সম্ভ্রান্ত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন নরেন্দ্রনাথ, যিনি পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ নামে সমগ্র ভারত আলোড়িত করেন। শ্রীরামকৃষ্ণের জীবনলীলা প্রত্যক্ষ করি দক্ষিণেশ্বরের পুণ্যভূমিতে ভগবত উপলব্ধির এক অমলিন ভাস্বর রূপ ঠাকুর রামকৃষ্ণের জীবনে নরেন্দ্রনাথ প্রত্যক্ষ করেন। তিনি আবির্ভূত হন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনের স্পর্শে নরেন্দ্রনাথের মনের দ্বিধা দ্বন্দ্ব দূরীভূত হয়। তার জীবনে বিমল বিজয় উজ্জ্বল হইয়া ওঠে। নরেন্দ্রনাথের জীবনে এ এক মহা উদ্বোধন। রামকৃষ্ণালোক ও বিবেক জ্যোতি ভারতবর্ষের সংশয়, দুর্বলতা তথা সর্বপ্রকার তমসার অবসান ঘটিয়ে অফুরন্ত নবজীবনালোক সম্পাত করেছে। বিবেকানন্দ বলছেন, চালাকির দ্বারা জগতে কোনো মহৎ কার্য হয় না। উক্তিটি যথার্থ হলেও এক শ্রেণীর চালাক চালাকির দ্বারাই বঞ্চিত মানুষকে শোষণ করে চলেছে। জগৎ উদ্ধারের পথ হল মানুষ হওয়া। মানুষের মতো মানুষই জগৎ কল্যাণের জন্য নিজে বলি প্রদত্ত হয়। আত্মনিবেদনেই মুক্তি। সেই মুক্তিই হল কুসংস্কার থেকে মুক্তি, অশিক্ষা থেকে মুক্তি। বার্ট্রান্ড রাসেল নাকি বলেছিলেন, স্বাধীনোত্তর ভারতে বক্তৃতা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হওয়া উচিত। সম্প্রতি বাচাল রাজনৈতিক নেতাদের দিকে তাকাতেই প্রতীতি হয়। স্বামীজি বলেছেন, একটা মানুষ যদি তৈরি হয় তা লাখো বক্তৃতার কাজ হবে। তার আহ্বান, মানুষ চাই, মানুষ চাই, আর সব হইয়া যাইবে। বীর্যবান, সম্পূর্ণ অকপট, তেজস্বী, বিশ্বাসী যুবকগণের আবশ্যক। স্বামীজি যুব জাগরণের আহ্বান জানিয়েছিলেন। যুব শক্তি যদি আদর্শে অনুপ্রাণিত হয়ে নির্ভয়ে এগিয়ে যেতে পারে, তাহলে ভারতবর্ষ দেশ হিসেবে জগৎ সভায় মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। স্বামীজির জীবন থেকে শ্রদ্ধা, তেজ, বীর্য, জ্ঞান, প্রেম প্রভৃতি রত্ন আরোহণ করা আলোকসন্ধানী মানুষের একান্ত কর্তব্য। নরেন্দ্রনাথ তার অন্তরকে রত্নশোভিত করেছিলেন ঠাকুর রামকৃষ্ণের অমৃত স্পর্শে। আঠেরোশো একাশি সালে আঠেরো বছর বয়সে নরেন্দ্রনাথ ঠাকুরের প্রথম দর্শন পেয়েছিলেন। প্রথম দর্শনেই রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন। রামকৃষ্ণের অনুরোধই হোক আর অজ্ঞাত আকর্ষণেই হোক, নরেন্দ্রনাথ বহুবার দক্ষিণেশ্বরে যান। অকপট তীক্ষ্ণধী সত্য ব্রহ্মচর্যনিষ্ঠ সত্যান্বেষী শিষ্য যোগ সত্যদ্রষ্টা গুরুর সন্ধান পাইলেন। তাহাকে দেখিয়া, তাহার কথা শুনিয়া শ্রদ্ধাবনত হইলেন। বুঝিলেন এখানেই সত্যের সন্ধান মিলিবে। রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যেই নরেন্দ্রনাথের অন্তরে সত্যের প্রকাশ ঘটেছিল। পরম সত্যের সন্ধানে নরেন্দ্রনাথ বহু মনীষীর দিকে জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে তাকিয়েছিলেন, কিন্তু আলোর সন্ধান পাননি। কেউ তাকে বৈদিক ঋষিদের মতো দৃঢ় প্রত্যয় নিয়ে বলতে পারেননি বেদাহমেতং পুরুষৎ মহান্তম, কিংবা কোথায় তার গন্তব্য, যেখানে সব দ্বিধা সংশয়ের অবসান ঘটবে, ছিদ্দান্তে সর্ব সংশয়া। কিন্তু তার আকাঙ্ক্ষা অপূর্ণ থাকেনি। তার অন্তরে যে উদ্বোধন ঘটেছিল তা মহা উদ্বোধন, আর ঠাকুর রামকৃষ্ণ হলেন তার শিক্ষক, তার পরম গুরু।
আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দেহত্যাগ করেন আর আঠেরোশো সাতাশি সালের জানুয়ারিতে বিরজা হোম করে নরেন্দ্রনাথ আনুষ্ঠানিক সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস জীবন নরেন্দ্রনাথের নাম হল বিবিদিষানন্দ, কিন্তু তার পরিব্রাজক জীবনে তিনি কখনো সচ্চিদানন্দ, কখনো বা বিবেকানন্দ নামে পরিচিত হন। বিবেকানন্দ নামটি সর্বাধিক লোকপ্রিয় হয়। আজ ভারতের দেশান্তরে তিনি স্বামী বিবেকানন্দ নামেই পরিচিত। সন্ন্যাস গ্রহণ করে বিবেকানন্দ আত্মমুক্তি সাধনায় মগ্ন হননি। প্রাক সন্ন্যাস জীবনে তিনি ঠাকুর রামকৃষ্ণের কাছে সমাধিমগ্ন হওয়ার আশঙ্কা প্রকাশ করেছিলেন, কিন্তু ঠাকুর অনুমতি দেননি। তিনি বলেছিলেন, লজ্জা করে না তোর একথা বলতে? তুই এত বড় আধার, তোর মুখে এই কথা? ভেবেছিলাম হবি বটগাছ, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে। তা কুসংস্কার থেকে, অশিক্ষা থেকে, দারিদ্র থেকে। তাই তিনি কেবল ধর্মীয় পুরুষ নন, তিনি শিক্ষক, তিনি সমাজ সংস্কারক এবং তিনি জাতীয়তাবাদের উদ্যোক্তা। স্বামী বিবেকানন্দ প্রত্যক্ষভাবে শিক্ষাবিদদের ভূমিকা পালন করেননি। শিক্ষার মাধ্যমে তিনি চেয়েছিলেন মনুষ্যত্বের বিকাশ ঘটাতে। প্রকৃত শিক্ষার মাধ্যমে এ কাজ সম্পন্ন হতে পারে। তার মতে, education is the manifestation of perfection already in man. Therefore only duty of the teacher is to remove all obstruction from the way. Vivekananda প্রচলিত বিশ্ববিদ্যালয় ভিত্তিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে বলেছিলেন যে it is nothing but a perfect machine for turning out clerks. তিনি মাস এডুকেশন, নারী শিক্ষা, দরিদ্র নিরক্ষর মানুষের শিক্ষা বিষয়ে তার সুচিন্তিত অভিমত প্রকাশ করেছিলেন। তার শিক্ষা বিষয়ক মূল তত্ত্বগুলির সঙ্গে গান্ধীজি কিংবা রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার বহু সাদৃশ্য লক্ষ্য করা গেছে। শুধু বই থেকে কিছু তথ্য আহরণ করাকেই তিনি শিক্ষা বলে মনে করেন না। তার মতে, education is not filling the mind with a lot of facts, perfecting the instrument and getting complete mastery of own mind is the ideal education. শিক্ষার মাধ্যমে দুর্বলতা দূর হবে। যে পদ্ধতিতে মানুষের মন দুর্বল হয়, মানুষ কুসংস্কারাচ্ছন্ন হয়, তা শিক্ষা পদ্ধতি হতে পারে না।
তিনি দুর্বলতা পরিহার করে বীরত্ব অর্জন করতে আহ্বান জানিয়েছিলেন। তার মতে, none will reach truth until he is strong. যথার্থ শিক্ষার মাধ্যমেই এ অভীষ্ট সিদ্ধ হতে পারে। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামী জগৎজননীর পাশে থাকুন, শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।